বিসমিল্লাহির রহমানির রহিম। হে জগতবাসী, আজ আমি শামীম আলী চিশতী এমনই একটি কথা নিয়ে হাজির হলাম, যে কথাটি আপনাদের সাথে আলোচনা করব, কিন্তু এর হেডলাইন বা যা দেখে থ্যামলেন দেখে যখন আপনারা টোকা দিয়ে ঢুকেছেন, এর আগে দিয়ে কেউ ক্ষিপ্ত, কেউ ভাবতেছেন যে দেখি কি লিখেছে বা কি বলেছে, এরকম একটা দ্বিধাদ্বন্দ্ব। তবে আমি অবশ্যই বলবো যে নবীর আইন যারা মানে তারা কাফের, এবং যারা না মানে তারাও কাফের। এটা কেমন কথা? মানলেও কাফের, না মানলেও কাফের। এখানের একটা মূল বিষয় হবে কি, যে নবীর আইন মানলে সে কাফের হবে কেন? আচ্ছা, নবীর আইন বা নবীজির কোনো কথা বা নবীজির কোনো চরিত্র বা নবীজির কোনো বিষয় যদি কেউ না বুঝে এটাকে মানে, তাহলে সে কাফের। আর কাফের শব্দের অর্থ কি? কাফের শব্দের অর্থ কয়েকটা হয়। একটা হলো সত্য প্রত্যাখ্যানকারীকে কাফের বলা হয়। আবার অবুঝ, যারা নবীকে বুঝে নাই, নবীকে মানে নাই, না বোঝার কারণেই তো মানে নাই, আর এই জন্যই তারা হয়েছে কাফের। তাহলে কাফেরের আরেকটা অর্থ আসে কি, অবুঝ, যারা বোঝে নাই তারাই নবীকে মেরেছে, নবীকে অত্যাচার করেছে। তবে আজকে আপনাদের সামনে এরকম একটা থ্যাম্বনেল কেন দেওয়া হলো, যেন আপনারা নবীর বিষয়গুলো একটু বোঝার চেষ্টা করেন এবং জানার চেষ্টা করেন। যদি আমি স্বাভাবিকভাবে বলি তাহলে হয়তো আপনারা দৃষ্টি আকর্ষণ করবেন না। এখন অবশ্যই শুনবেন, পুরোটা ভিডিও যদি আপনি না শোনেন তাহলে কিন্তু বুঝবেন না। সেই কথাগুলো হলো, দেখুন যে আমরা এই পৃথিবীতে জন্মের পর থেকেই নবীকে দেখিনি, নবীকে চিনিনি, নবীকে জানিনি, তারপরেও কিন্তু দেখা যায় আমরা নবীকে মানতেছি। কিন্তু কোরআন ও হাদিসের দিকে যদি আমরা লক্ষ্য করি যে চোদ্দশো চোদ্দশো সাড়ে চোদ্দশো বৎসর আগে যারা জন্ম নিয়েছিল সৌদি আরবে, তারা নবীজিকে দেখেছে। এখানে একটা বিষয় দেখেন, হাদিস গ্রন্থ যদি আমরা নাড়াচাড়া দেই তো আমরা এই জিনিসগুলো পাই যে এক নজর যদি কেউ রাসূলকে দেখে তার জন্য সমস্ত দুজকই হারাম। এক নজর যদি কেউ রাসূলকে দেখতে পারে তার জন্য দোজখ হারাম, সেটা বাস্তবে হোক আর স্বপ্নে হোক। তবে এই কথাটি আমি আপনাদেরকে একটু গুছিয়ে বলছি যে দেখেন, নবীকে বা রাসূলকে যদি কেউ এক নজর দেখে তার জন্য দোজখ হারাম। কিন্তু দেখেন এই আবু জেহেল কিন্তু নবীকে বহুবার দেখেছে, তাহলে তার কি দোজখ হারাম হয়েছে? হয়নি।
তাহলে তার যে তার যে কবরস্থান, এটার উপরে বাথরুম করা হয়েছে। সে যদি ওরকম ভালো কিছুই হতো তাহলে তার কবরের উপরে বাথরুম করা হতো না। যাই হোক, আজকের প্রসঙ্গ যেটা, সেটা হলো যে নবীর আইন যদি আমরা বুঝিয়া মানি তাহলে আমরা কাফের হব না, আউলিয়া হব। আর আউলিয়া কি? আল্লাহ বলেছে অলি আউলিয়ারা আমার বন্ধু। তাহলে যারা বন্ধু হয়েছে তারা নবীর আইন, নবীর কথা সমস্ত কিছু বুঝে শুনে মেনেছে। তবে একটা দেখেন একটা বিষয়, যে নবীর কথা উল্টাপাল্টা, আবার নবীর কথাই ভাও। আর নবীর কথাগুলো যারা উল্টা মনে করে তাদের সেই জ্ঞান নেই এবং তারা এই নবীর আইন মেনে চলার উপযুক্ত নয়। কারণ অনেকগুলো বোতল বা শিশি যদি আমার আলমারির মধ্যে সাজানো থাকে আর প্রত্যেকটা শিশির উপর দিয়ে কোনো কাগজের সাইনবোর্ড নেই, তখন আমি ওষুধ মনে করে খেয়েছি, তখন দেখা যায় আমি বিষ খেয়ে ফেলেছি। তখন বিষ যখন খেয়েছি তখন বিষ কিন্তু আমাকে ছাড়বে না। ঠিক তেমন নবীর কিছু আইন, নবীর কিছু চরিত্র, নবীর কিছু কথা যদি আমরা না বুঝি, তখন না বুঝে যখন আমরা মানব, শেষে আমরা দেখব কাফের হয়ে গেছি, নাউজুবিল্লাহ। তবে নবীর আইন মানতে গেলে আমরা কাফের হব কেন? আমি কিছু কিছু কথার যুক্তি রাখব। এই কথাগুলোর উত্তর অবশ্যই আপনারা আমাকে কমেন্টে জানাবেন। যদি আপনারা বলেন যে না এই কথাগুলো ঠিক না, আপনার এই ভিডিওটি ডিলিট করুন। আর যদি বলেন যে না কথাটা বোঝার আছে, আমরা বুঝতে চেষ্টা করতেছি, তবে আলহামদুলিল্লাহ। এবং কি বুঝলেন অবশ্যই তাও বলবেন। হে জগতবাসী, আজকের বিষয়টি আমি একটা ছোট এক্সাম্পল করব। সেটি হলো, দেখেন নবীর সোয়া লক্ষ সাহাবা ছিল, এর মধ্যে দেখা যায় চারজন শ্রেষ্ঠ বা পাঁচজন শ্রেষ্ঠ। তাহলে এই শ্রেষ্ঠ সাহাবাদের মধ্যে কি হয়েছিল? যেমন একজন সাহাবা বলতেছে, হুজুর আমি তো স্বপ্নযোগে বাইতুল মোকাদ্দাসে গিয়েছিলাম। বাইতুল মোকাদ্দাসে গিয়ে দেখি যে একটি দরজা একটি দরজা আর একটি হলো জানালা, একটি গেট, দুইটি দুই দিকে দুইটি জানালা। তখন নবীজি বলেছে, হ্যাঁ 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 ঠিক ঠিক। এর কিছুদিন পরে আরেকটি ভক্ত বা আরেকটি সাহাবা এসে বলতেছে যে হুজুর আমি দেখেছি যে বাইতুল মুকাদ্দাসে আমি স্বপ্নযোগে গেলাম, তখন দেখলাম দুইটি গেট, চারটি জানালা। তখন নবীজি বলল, হ্যাঁ হ্যাঁ ঠিক ঠিক। এরপরে আরেকজন গিয়েছে, বলতেছে হুজুর আমি বাইতুল মুকাদ্দাসে স্বপ্নে গিয়েছি, গিয়ে দেখলাম তিনটি গেট, ছয়টি জানালা।
তখন বলছে হ্যাঁ হ্যাঁ ঠিক ঠিক ঠিক। আরও কিছুদিন পরে আরও একটি সাহাবা স্বপ্ন দেখলেন এবং বললেন যে হুজুর, আমি বাইতুল মুকাদ্দাসে গিয়েছিলাম স্বপ্নে, গিয়ে দেখি যে চারটি গেট আটটি জানালা। তখন বললো হ্যাঁ ঠিক ঠিক। তো এখন কথা হলো যে বাইতুল মুকাদ্দাস তো একটাই, তাহলে একজনে বলল একটি গেট দুইটি জানালা, তাও ঠিক, আবার দুইটি গেট চারটি জানালা, এটাও ঠিক, আবার তিনটি গেট ছয়টি জানালা, এটাও ঠিক, আবার চারটি গেট আটটি জানালা, এটাও ঠিক। তাহলে নবীজি কয় প্রকারে কথা বলতেছে? এখন এ ধরনের কথা শুনে আমাদের কি মনে হচ্ছে, নবী কি কখনো মিথ্যা বলে? কিন্তু মনে তো হচ্ছে মিথ্যাই বলতেছে। তাহলে নবীজির হাদিস বোঝার মতো জ্ঞান সকলের নাই, আর যার নাই সে যদি এই যদি এই হাদিসগুলো মানে তখন সে ভুল করবে, আর ভুল করার ফলে সে কাফের হবে। আর কাফেরই আরেক নাম সত্য প্রত্যাখ্যানকারী অথবা অবুঝ। যারা অবুঝ ছিল তারাই তো নবীকে টর্চারিং করেছে, নবীকে অত্যাচার করেছিল। তখন সেই চারজন সাহাবা যখন একাত্র হলেন, তখন সেই চারজন সাহাবা একাত্র হওয়ার পরে তখন বলতেছে যে আমি বাইতুল মুকাদ্দাসে গিয়েছিলাম, একটি গেট দুইটি জানালা দেখেছি। আরেকজন সাহাবা বলতেছে যে তুমি মিথ্যা বলতেছো, আমি দেখেছি দুইটি গেট চারটি জানালা। সে বলতেছে তুমিও মিথ্যা বলছো। তখন বলতেছে আমি দেখেছি তিনটি গেট ছয়টি জানালা। আরেকজন বলছে তুমিও মিথ্যা বলছো যে চারটি গেট এবং আটটি জানালা। তখন কিন্তু চারজনের মধ্যে দ্বন্দ্বের সৃষ্টি হলো। তখন বলল আমার কথা নবী রায় দিয়েছে, সে বলতেছে আমার কথা নবী রায় দিয়েছে, সে বলতেছে আমার কথা নবী রায় দিয়েছে। তখন চারজনের মধ্যে যখন দ্বন্দ্ব সৃষ্টি হলো, সে বলতেছে আমিও ভুল দেখিনি, আবার নবীও তো ভুল বলেনি, তাহলে তুমি দেখেছো একটা, আমি দেখেছি একটা, নবী রায় দিল, হ্যাঁ ঠিক, তাহলে কি আমরা মিথ্যা, না বাইতুল মুকাদ্দাস মিথ্যা, নাকি নবী মিথ্যা? নাউজুবিল্লাহ। এখন কি বিষয়টা কি? হে জগতবাসী, আজকের এই আলোচনাটি একটু মন দিয়ে শুনবেন। অবশ্যই এখান থেকে আমাদের কিছু বোঝার আছে, কিছু জ্ঞান পাওয়ার আছে। সেটি হলো, আমি আপনাদেরকে আরেকটু বলছি যে দেখেন, তখন নবীজির কাছে যখন গেল চারজন, তখন নবী তো বুঝে ফেলেছে তাদের ভিতরে যে কোন প্যাঁচটা লেগেছে। তখন বলতেছে হুজুর আমাদের কিছু কথা আছে, যে কথা আমাদের ভিতরে এমন প্যাঁচের সৃষ্টি হয়েছে আমাদের ইমান নড়ে যাওয়ার অবস্থা হয়েছে। হয় বাইতুল মুকাদ্দাস মিথ্যা, আর না হয়তো আপনি যা বলেছেন তা মিথ্যা, আর না হয়তো আমরা দেখেছি এটা মিথ্যা। এখন কোনটা সত্য এটা আপনি সত্য আমাদেরকে বলে দেন। তখন নবী নবীজি মুচকি হেসে দিয়ে বলে দিল যে তোমরা চারজন বসো। চারজন যখন বসলো তখন কি হলো, তখন বলতেছে, তুমি যে দেখেছ একটি গেট দুইটি জানালা, তোমার সাধন গতি, তোমার যতটুকু হিম্মত, অতটুকুর শক্তি দ্বারা তুমি সেই বাইতুল মুকাদ্দাসের এক পাশ দেখে এসেছো, তাই তুমি তোমার জন্য এটাই ঠিক। তুমি যখন যোগ্যতা হবা, যখন আবার দেখবা, তখন দেখবা যে না আরও আছে। আর তুমি যে দেখেছো দুইটি গেট চারটি জানালা, তোমার যোগ্যতা যতটুকু হয়েছে অতটুকু বলে তুমি সেই বাইতুল মুকাদ্দাসের দুই সাইড দেখেছো, তাই তুমি ডবল দেখতে পেয়েছো, এটা তোমার জন্য ঠিক। এবং যে দেখেছে তিনটি গেট আর ছয়টি জানালা, সে তার যোগ্যতা বলে, তার আমলের শক্তি বলে সে তিনটি পার্ট বা তিনটি সাইড দেখে এসেছে। আর যে চার চার পাশ দেখে এসেছে সে দেখা যায় চারটি গেট এবং আটটি জানালা দেখে এসেছে। তাই আমি বলবো যে হে জগতবাসী, যে নবীজির কথা যদি আমরা না বুঝি তাহলে কিন্তু আমাদের মধ্যে প্যাচ সৃষ্টি হবে, এবং তিনি যা বলেছে তার ব্যাখ্যা বিশ্লেষণ আমরা বুঝিনি বলে দেখা যায় প্যাচ লেগে যায়। এই যেরকম মনে করেন যে এই চারজন সাহাবার মধ্যে প্যাচের সৃষ্টি হয়েছে, আর যদি ওরকম জ্ঞানী এবং বিশ্বাসী হতো তারা, তাহলে বলতো যে নবী আমাকে যেটা বলেছে এটাই ঠিক, এখানেই থাকতো। তখন দেখা যায় কোনোদিন আমলের শক্তি দ্বারা সে বাকিটাও দেখে আসতে পারত। তবে হে জগতবাসী, আপনাদেরকে এই কথাগুলো কেন বললাম? যে নবীর কথা আমরা যা পড়তেছি, যা বুঝতেছি, বোঝায় ভুল আছে, বোঝার ভুল আছে, কিন্তু গ্রন্থে ভুল নেই, যে সেই হাদিসে ভুল নেই, কিন্তু ভুল আমাদের বোঝার মধ্যে রয়ে গেছে। যখন আমরা ভুল বুঝবো এবং ভুল কাজ করব, তখন নবীর আইন মানার পরেও আমরা কাফেরের পথে চলে যাব, নাউজুবিল্লাহ। আরও একটি কথা হলো যে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মেরাজ থেকে এসেছিল, তখন আবু বাকারকে বলেছিল, বা আবু বাকারের সাথে যখন দেখা হয়েছিল তখন বলেছে, হুজুর আমি বিশ্বাস করি যে আপনি আল্লাহর সাথে সাক্ষাৎ করে এসেছেন, হে নবী আল্লাহকে দেখতে কেমন? তখন তখন বলেছে, হে আবু বাকার তোমার বিশ্বাসের মতো, হে আবু বাকার তোমার বিশ্বাসের মতো। তখন কি হলো যে আমার বিশ্বাসের মতো, সে খুব খুশি। ওমর জিজ্ঞাসা করলো, হুজুর বিশ্বাস করি আপনি আল্লাহর সাথে সাক্ষাৎ করে এসেছেন, হে দিনের নবী আল্লাহকে দেখতে কেমন? তখন বলল, হে ওমর আল্লাহকে দেখতে তোমার শক্তির মতো। তখন আবার জিজ্ঞাসা করলেন, হে নবী আপনি আল্লাহর সাথে মেরাজ করে এসেছেন, অবশ্যই বিশ্বাস করি, কিন্তু আল্লাহকে দেখতে কেমন? তোমার ধন সম্পদের মতো। এরপর কি হলো যে দেখুন, হযরত আলী যখন এসেছে, হুজুর সকলেই তো জানার চেষ্টা করলো, আমি একটু জানবো যে আল্লাহকে কেমন দেখলেন। তখন আলীর সাথে বলেছে আরেকটা, আর আরেকটা যে কি বলেছে আমি ইউটিউবে এটা সেটা বলতে পারছি না, আপনারা জ্ঞানের জোরে বুঝে নেবেন বা কোনো কামেল পীরের কাছে গিয়ে এটা বুঝে নেবেন যে আলী কি বলেছিল, কার মতো দেখেছিল। তবে হে জগতবাসী, আজকের যে মূল আলোচনা, এই আলোচনাটি কি? এই আলোচনাটি হলো যে নবীর আইন মানলে কাফের, না মানলেও কাফের। তবে না বুঝিয়া না জানিয়া যদি আমরা মানি তাহলে আমরা কাফের হব। আর যদি বুঝিয়া জানিয়া যখন আমরা মানব, সেই কথার গোর গাবট, সেই গভীরত্ব যখন আমরা বুঝে মানব, তখনই আমরা অলিয়া উলিয়া হতে পারবো, তখন আর কাফের হব না। তবে আমার থাম্বনেলটি দেখে আপনারা অবশ্যই কেউ এমন কিছু ভেবেছেন যে এটা কেমন কথা, তো নিশ্চয়ই আপনাদের এই কথার প্যাচগুলো ভেঙেছে। আর যদি এই কথার প্যাচগুলো নাও ভাঙে, তবুও আপনি আপনারা আমাকে জানাবেন কমেন্টে। তবে হে জগতবাসী, আমাদের এই আলোচনা যদি আপনাদের ভালো লাগে তো অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন, পরবর্তী ভিডিও আকর্ষণগুলো আপনাদের কাছে চলে যাবে। তো সকলেই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।